সম্পর্কের আঙ্গিনায় কখনো রোদ ওঠে, আবার হঠাৎ মেঘ জমে যায়। দুজন মানুষ, দুজনের দুটি পৃথিবী, মিলতে গিয়ে মাঝে মাঝে হোঁচট খায়। কথা হয়তো ছোট, তবুও মনে আঁচড় রেখে দেয়। ইচ্ছে ছিল শান্তি, কিন্তু ভুল বোঝাবুঝি ঝড় হয়ে বয়ে যায়। বৌমার মন চায় একটু বোঝাপড়া, শাশুড়ির চোখে থাকে অভিজ্ঞতার পাহাড়। দুজনেই আসলে ভালো চান, কিন্তু পথে জমে যায় কাঁটার সারি। অনেক সময় মনে হয়, কেন এত সহজ কথা জটিলতায় পরিণত হয়? কেন হাসি হারিয়ে গিয়ে নিঃশব্দে বিরক্তির কুয়াশা নেমে আসে? ইচ্ছে হয় চিৎকার করে বলতে, আমি তোমার বিপরীত নয়। আবার অন্য মন চায়, আমারও তো একটু জায়গা চাই। কখনো শাশুড়ির কথায় বেজে ওঠে পুরনো দিনের কঠোরতা, কখনো বোমার নীরবতা লুকিয়ে থাকে অগোচর ক্লান্তি। ভিতরে ভিতরে জমে থাকা ক্ষোভ নদীর জলের মতো, বাহিরে শান্ত, ভিতরে তীব্র স্রোত। সম্পর্ক আসলে যুদ্ধক্ষেত্র নয়, কিন্তু মাঝে মাঝে তলোয়ারের ঝলক দেখা যায়। আমরা দুজনেই ভয় পাই কে কাকে কতটা বুঝে। কখনো মনে হয়, আমাকে কি সত্যিই কেউ শোনে, নাকি শুধু বিচার করে, নাকি পুরনো অভিজ্ঞতার ভারে চাপা পড়ে যায়। ক্ষোভ আছে, হ্যাঁ, কিন্তু সেটা ঘৃণা নয়, যেটা শুধু দীর্ঘদিনের গোপন কথা বলা হয়নি বলে জমে থাকা ব্যথা। আমি বদলাতে চাই না কাউকে, শুধু চাই একটু মমতা, একটু শ্রদ্ধা। সম্পর্কের দেওয়ালে পেরেক নয়, একটু রং চাই, একটু আলো চাই। ভুল তো আমাদের দুজনেরই হয়, কিন্তু ক্ষমার চাবিটা হারিয়ে ফেলি মাঝে মাঝে, তাই সম্পর্কের দরজা বন্ধ হয়ে যায়। অথচ খুললেই হয়তো অনেক শান্তি মিলত। এই ক্ষোভ, এই দুঃখ শুধু বোঝাপড়ার অপেক্ষায় আছে। কখনো মনে হয় সম্পর্কটা চায়ের কাপের মতো, একটু কম চিনি হলেই তিতা, একটু বেশি হলে অসহ্য মিষ্টি। মাঝামাঝি সেই ঠিক ঠিক জায়গাটা যেন কেউ খুঁজে পায় না। কথার সুর বদলে গেলে মান অভিমানের ঝড় তোলে। বোমার মনে উঁকি দেয়, আমি কি যথেষ্ট চেষ্টা করছি? শাশুড়ির মনে উঠে প্রশ্ন, আমাকে কি আর আগের মতো মানে? সন্ধ্যায় দুজনেই ঘরে থাকেন, কিন্তু দূরত্ব থাকে দু হাতের বেশি। কেউ এগোতে পারে না, পা দুটো শিকড়ে বাঁধা অভিমানের। মুখে হাসি থাকে, কিন্তু কথা বলতে গেলেই ঠেকে, যেন শব্দগুলো ভিজে কাঠ, জ্বলে না আবার ভাঙেও না। বোমার বুকের ভিতর আটকে থাকা দীর্ঘশ্বাস, শাশুড়ির মনের কোণায় জমা পড়ে অতীতের স্মৃতি ধুলো। দুই প্রজন্মের দুই গল্প, দুই রকমের ভাবনা। মিলন হতে চায়, কিন্তু মাঝখানে দেওয়াল খাড়া। বোঝাপড়া হয়তো এত কঠিন নয়, কঠিন হলো প্রথমে কে এগোবে। অহংকারের নরম পর্দা চোখের উপর টেকে টেনে রাখে সবাই। কখনো ভীষণ ইচ্ছা হয় দুজনেই যদি একদিন মন।